গত প্রায় 4-5 বছর ধরে বিশেষ করে সারিয়াকান্দিতে এই বন্যা দুর্গত এলাকায় আমরা যখন গণমাধ্যম কর্মীরা কাজ করতে আসি, প্রায় প্রতি বছরই আসতে হয় বর্ষা মৌসুমে, কারণ প্রমত্তা যমুনা আমাদের একদম কাছ দিয়েই বয়ে গেছে, যে কারণে আসতে হয়। তো একটা বিষয় খুব লক্ষ্য করেছি, আপনারা নিশ্চয়ই জানেন যে সারিয়াকান্দিতে কালীতলা নামে একটি জায়গা রয়েছে এবং কালীতলা ড্রেন বাঁধ রয়েছে, এবং এখান থেকে নদীর যে বিশালতাই বলি বা নদীর যে চেহারাটা বলি খুব ভালোভাবে দেখা যায়। আমার বক্তব্য হচ্ছে নদীর চেহারা দেখবেন, নদীর সৌন্দর্য উপভোগ করবেন, সবই ঠিক আছে, কিন্তু একটু কি খেয়াল করেছেন যে আমাদেরই মানুষ, আমাদেরই এই জেলার মানুষ 1,40,000-এর মতো মানুষ পানির নিচে বন্যার কবলে, যারা বাড়ি ঘরে থাকতে পারছে না গত কয়েকদিন ধরে, যাদের আসলে থাকার জায়গা নেই, যাদের খাওয়ার কোনো ব্যবস্থা নেই, সরকারি ত্রাণ বা বিভিন্ন প্রতিষ্ঠানের ত্রাণের দিকে আসলে যাদেরকে চেয়ে বসে থাকতে হচ্ছে, এই মানুষগুলো এমন একটি প্রাকৃতিক দুর্যোগের মধ্যে, দুর্ভোগের মধ্যে রয়েছে। আর আমরা মানে লক্ষ্য করি আর কি যে শহর থেকে বা জেলার বিভিন্ন উপজেলা থেকে দলে দলে মানুষ পিকনিক করার মতো এখানে আসেন। তো মানুষ মানে মানবিকতা বা মানুষের প্রতি আসলে মমতার জায়গা আমাদেরকে আসলে দিন দিন কমে যাচ্ছে কিনা, যে একটা মানুষকে তো দেখলাম না যে দুর্গতদের পাশে এসে দাঁড়াইতে। তারা সেই জেলা প্রশাসন কিংবা স্থানীয় সংসদ সদস্য, স্থানীয় জনপ্রতিনিধি তাদের দিকে চেয়ে আছেন, অথচ আপনারা দলে দলে আসছেন, এখানে আসলে পা রাখার মতো জায়গা নেই। মানুষ নদী দেখতে আসছে, পানি দেখতে আসছে, কিন্তু এই পানিতে যে মানুষগুলো দুর্ভোগে আছে তাদের জন্য আসলে কারোরই মানে কোনো কিছু না। আমি যদি একটু দেখাই, আমি যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, একটু দেখলেই বোঝা যাবে। এখানে যখন মানুষ জীবিকার জন্য একটু মাছ ধরার চেষ্টা করছেন, আমি কিছুক্ষণ আগে লক্ষ্য করলাম কয়েকজন এসেছেন বেড়াতে, তারা সেই জালটি নিয়ে ফটো সেশন করছেন, সেলফি তুলছেন। সবই ঠিক আছে, নদীর সৌন্দর্য দেখবেন, নদীর সৌন্দর্য উপভোগ করবেন, কিন্তু এই মানুষগুলো একটা দুঃসময়ে রয়েছে, একটা দুর্ভোগে রয়েছে। আসেন, সেই মানুষগুলোর জন্য তো কিছু করা দরকার। আজকে পানি যেভাবে বাড়ছিল আজকে একটু কমেছে, কিন্তু তার মানে তো বন্যা শেষ না। পানি যদি কালকেও পুরোপুরি নেমে যায় তাও তো বন্যার মানে শেষ হবে না। কারণটা হচ্ছে যে